তো গাইস, ইন্ডিয়ান বাইক 3Dর ভিতরে Franklin এর বাড়ি দখল করে নিয়েছে বিশাল বড় একটি দৈত্য। দৈত্য Franklin এর বাড়িটি মোটরসাইকেল বানিয়ে চালাচ্ছে। ওরে বাপরে বাপ, মোটরসাইকেলটি দেখতে কত ভয়ঙ্কর লাগতেছে। আরে বন্ধুরা দেখো, এই ভয়ঙ্কর গাড়িটি এখন দৈত্য চালিয়ে নিয়ে যাবে। দৈত্যটি ফ্রাঙ্কলিনকেও তার আয়তায় নিয়ে নিয়েছে। এখন Franklin কি পারবে এই বাড়িটিকে বাঁচাতে? আরে বাপরে বাপ, দেখো দানবটি কিভাবে হাততালি দিচ্ছে। Franklin বাঁচাতে চাচ্ছে কিন্তু ফ্রাঙ্কলিনকে কেউ ধরতেছে না। আরে আমাকে কেউ বাঁচাও বাঁচাও, আরে গাড়িটি তো চলতেছে। আরে আরে আমার বাড়ির সামনে এভাবে কে চিল্লাচিল্লি করতেছে? বাইরে গিয়ে দেখি সেখানে কি হয়েছে। আরে আরে এ কি, এখানে তো দেখতেছি একটি ডাইনোসর, ডাইনোসরের পিঠে এটা আবার কে? আরে এ তো আমার বান্ধবী রুবলি, সে আবার কোথা থেকে আসলো? আরে রুবলি, তুই আবার কোথা থেকে আসলি? কি হয়েছে আমাকে খুলে বল। আরে Franklin, তাড়াতাড়ি আমার সাথে চলো, শহরে একটি ভূত এসেছে। ভূত এই শহরটিকে তছনছ করে দিতে চাচ্ছে। আমি ওকে অসুস্থ অবস্থায় দেখে এসেছি, তাড়াতাড়ি এখনই চলো, না হলে ও শহরটাকে তছনছ করে ফেলবে। তাই নাকি রুবলি? তাহলে আমাকে তাড়াতাড়ি পিঠে করে নিয়ে চল। Franklin, তুমি তাড়াতাড়ি এই পাখির উপরে উঠে বসো এবং শক্ত করে ধরে থাকো। এই তো পাখি এখন উঠতেছে, এই তো সামনে ওই ভূত পাখি এখন আবার বাড়াবে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আরে রুবলি, এইভাবে তো আকাশে উঠতে অনেক মজা লাগে। তুই তো এর আগে আমাকে কখনো আকাশে উড়ে নিয়ে এভাবে আসিসনি। আরে Franklin, তুমি এখন কথা বলো না, পাখিটাকে ঠিকমতো উড়তে দাও, তোমাকে পরে আবার নিয়ে আসবো। এখন চলো ওই ভুট্টার খোঁজ করে দেখি ভুট্টা শহরটাকে কি করে ফেললো। আরে রুবলি, আর কতদূর যেতে হবে? অনেকক্ষণ ধরে তো আকাশে উঠতেছি, তাড়াতাড়ি বল না ওই ভূতটা কোথায়? আরে Franklin, ভূতটা তো এখানেই ছিল, দাঁড়াও আমাদের এখন নিচে নামতে হবে। এই পাখি নিচে নাম, এই তো পাখিটি নিচে নামতেছে। Franklin, ভূতটাকে তো আমি এখানেই দেখে গিয়েছিলাম, আমাদের এখন নিচে নেমে খোঁজ করতে হবে। ভূতটা মনে হয় এখান থেকে পালিয়েছে। রুবলি, তুমি এখন তাহলে যাও, আমি ভূতটাকে খোঁজ করে দেখতেছি। ভূতটা আশেপাশে কোথাও আছে মনে হচ্ছে, ভূতটা চিৎকার শোনা যাচ্ছে। আরে আরে এদিক থেকে কিসের যেন শব্দ আসতেছে, এটা তো এই শব্দ আগে কখনো শুনিনি। আরে ওটা আবার কি? আরে ওটাই তো তাহলে ভূত মনে হচ্ছে। আরে আরে দেখছো বন্ধুরা, এটা কোন ধরনের ভূত? এর গায়ে থেকে তো আগুন বের হচ্ছে, এর কাছে মোটেও যাওয়া যাবে না, তাহলে আমার হাত পুড়ে যেতে পারে। আরে আরে এই তুই এখান থেকে ওঠ, তুই আমাদের শহরে কোথা থেকে এলি? যেখান থেকে এসেছিস সেখানে চলে যা, না হলে অনেক খারাপ হয়ে যাবে কিন্তু। আরে আরে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি তাকে অনেক ভয় দেখানোর পরেও সে ভয় পাচ্ছে না। এখন বুঝেছি তাকে একটু টাইট দিতে হবে। আরে এই ভূত, এই ভূত, তাড়াতাড়ি এখান থেকে ওঠ, না হলে কিন্তু তোর খবর আছে। আরে এই তো আমার কথায় কাজ হয়েছে। আরে ভূত, তুই কোথা থেকে এলি? এখান থেকে তাড়াতাড়ি চলে যাবি কিনা বল। আরে আমি এই শহরে এসেছি তোর বাড়ি দখল করে নিতে, এখন আমি তোর বাড়ির কাছে যাচ্ছি, তুই পারলে আমাকে ঠেকা। তোর বাড়ি আমি দখল করে নিয়ে ওটাকে হুন্ডা বানিয়ে চালাবো। আরে ভূত, তুই এসব কি বলছিস? আমার বাড়ি দখল করা অত সহজ কথা নয়। আরে এখনই আমি তোর বাড়ির কাছে যাচ্ছি, তুই পারলে আমাকে ঠেকা, দেখি তুই আমাকে ঠেকাতে পারিস কিনা। তোর বাড়ি এখনই আমি দখল করে নেব। আরে আরে ভূতটা মুহূর্তের মধ্যে কই যেন চলে গেল। আরে একই সামনে তো একটি প্যারাশুট দেখতে পাচ্ছি, আমি বুঝতে পেরেছি এই প্যারাশুট দিয়ে ভূতটি এখানে এসেছে। আমি এখন প্যারাশুট দিয়ে উপরে উঠে দেখি আমার বাড়ির কি অবস্থা। আরে আরে দেখতে পাচ্ছ বন্ধুরা, ভূতের প্যারাশুট দিয়েও আগুন জ্বলতেছে, অর্থাৎ এই আগুনের সাহায্যে প্যারাশুটটি ওড়ে। আমি কি এটি চালাতে পারবো বন্ধুরা? তোমরা কমেন্টস করে জানিয়ে দিও।
এই তো আমি প্যারাশুটে চড়ে বসেছি। আরে কি প্যারাশুট তো দেখতেছি উঠতেছে। প্যারাশুটে উঠতে অনেক মজা লাগতেছে। আরে বন্ধুরা, তোমরা কি এর আগে কোথাও প্যারাশুটে উঠেছো কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। আর যদি উঠে থাকো তাহলে একটি লাইক করে দিও, তাহলে আমি বুঝতে পারবো তোমরাও প্যারাশুট এর আগে চালিয়েছো। এখন প্যারাশুটটি একটি বড় বিল্ডিং এর উপরে নামাতে হবে। এরপর বিল্ডিং থেকে আমার বাড়ি দেখতে হবে, কারণ ওই ভূতের কাছে যাওয়া যাবে না, কাছে গেলে সে আমাকে খেয়ে ফেলতে পারে। ওই তো সামনে যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে ওখানেই প্যারাশুটটি ল্যান্ড করতে হবে। এই জন্য আমাকে প্যারাশুটের সামনের দিকে একটি ঝোঁক দিতে হবে, তাহলে প্যারাশুটটি অটোমেটিক নিচে ল্যান্ড করবে। ওই তো সামনে বড় বিল্ডিং দেখা যাচ্ছে, আরে বিল্ডিং এর ছাদেই ল্যান্ড করি। আস্তে আস্তে নেমে পড়তে হবে যেন প্যারাশুটটি ফেটে না যায়। এই তো ফ্রাঙ্কলিনের বাড়িটি খুঁজে পেয়েছি। আরে কি ফ্রাঙ্কলিনের বাড়িটি কি ভারী, এটাকে আমি নাড়াতেই পারতেছি না। এখানে ফ্রাঙ্কলিন চলে আসার আগেই তার বাড়িটিকে আমাকে গাড়ি বানিয়ে ফেলতে হবে, তাড়াতাড়ি করতে হবে, না হলে ফ্রাঙ্কলিন এখানে চলে আসবে।
আরে আরে ফ্রাঙ্কলিনের বাড়িটি অনেক ভারী, এখন আমি একটু জিরিয়ে নেই, না হলে আমার হাত পা অনেক ব্যথা হয়ে যাবে। আরে এই ফ্রাঙ্কলিন, তুই আবার কোথা থেকে চলে আসলি? দেখেছিস তোর বাড়িকে আমি হুন্ডা বানিয়ে ফেলেছি। এখন তোর বাড়িটি হয়ে গেছে হুন্ডা। এই হুন্ডা চড়ে আমি সারা শহর ঘুরে বেড়াবো, কিন্তু তুই আমাকে ধরতে পারবি না, কারণ এই হুন্ডাটি অনেক স্পিডে চলতে পারে।